আমি আসলে আগে অনেক ডাক্তার দেখেছি কিন্তু আমার হাত ব্যথা ছিল অনেক হাত ফুলে এসল আর হাতে অনেক প্রচন্ড ব্যথা ছিল যে আমি ব্যথার কারণে আমি অনেক কষ্ট পেয়েছি তারপরে আপনার কাছে আসলাম আমার খাগিনাম বিনতে আসার পর অনেক আলহামদুলিল্লাহ এখন আমি অনেক সুস্থ অনেক ভাত দর্শক সালামু আলাইকুম আমি মাঝে মধ্যেই আপনাদেরকে আমার নিকট যে সকল পেশেন্ট আসেন তাদের সুস্থতার গল্প আপনাদেরকে শোনাই আজকেও আমি আপনাদেরকে একটা সুস্থতা গল্প শোনাব আমার এক সম্মানিত শেঠ যিনি আসছেন সেই উত্তরার দক্ষিণখান থেকে উনি দীর্ঘদিন ধরে বিভিন্ন সমস্যা আসলে কষ্ট পাচ্ছিল অনেক ডাক্তারও দেখিয়েছেন পরবর্তীতে উনি আবার কাছে আসার পরে আগু পাংচার নিয়েছেন যার আমরা আসলে আমার সম্মানিত এই পেশেন্টের কাছ থেকে শুভ দীর্ঘদিন ধরে উনি কি কি সমস্যার মধ্যে ছিল আর এখন কেমন আছে এবং আকুপাংচার ট্রিটমেন্টের যে অভিজ্ঞতা সেটাও আমরা অনার বেশ থেকে শুনবো আসসালাম কেমন আছে আচ্ছা আপনি আসলে আগে কি কি অসুস্থতার মধ্যে ছিলেন আমি আগে অনেক ডাক্তার দেখেছি কিনা আমার হাত ব্যথা ছিল অনেক হাত ফুলে এসলো আর হাতে অনেক প্রচন্ড ব্যথা ছিল আমি ব্যথার কারণে আমি অনেক কষ্ট পেয়েছি তারপরে আপনার কাছে আসলাম আমার খাগিনা

ফিল করছি মানে অনেক আরাম পাইছি তারপরে তো পাঁচ দিন রিলাপ থেকে অনেক হালকা লাগছে সময় দর্শক আসলে আপুপঞ্চা চিকিৎসা খুবই কার্যকর একটি চিকিৎসা ব্যবস্থা কিছু নাই এটা আসলে ভয় কিছু নাই আপনাদের যারা বিভিন্ন সমস্যায় আক্রান্ত যেমন হচ্ছে বাদ ব্যথা হাঁটুর ব্যথা কাঁধের ব্যথা পিঠের ব্যথা ইভেন্ট মাইগ্রেন হেডেক ইনসোমিয়া বা স্ট্রেস এই সমস্যাগুলো যারা ভুগছেন তারা কিন্তু আসলে চিকিৎসা গ্রহণ করতে পারেন আকুপাংচার চিকিৎসা আসলে আপনারা যে ভাই আপনাদের মাঝে আছে আপনারা আসেন আমি বলবো যে আপনারা আসেন আকুপাংচার চিকিৎসা নেন ইনশাল্লাহ সেই ভয়টি আপনাদের আসলে দূর হয়ে যাবে পাশাপাশি যে ন্যাচারাল যে ট্রিটমেন্ট ব্যবস্থা হিলিং সিস্টেম যেটা নিডেল বাই হিলিং আমরা বলে থাকি আর কি মানে সুয়ের মাধ্যমেই সুস্থতা আরূপ এটা আপনারা বাস্তবে এক্সপিরিয়েন্স করে তো আসলে আপনাদের কাছে আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছে, ফেসবুক ইউটিউব ইনস্টাগ্রাম সেখান থেকেই আমার পেজ ইউটিউব এগুলো ফলো করবেন সাবস্ক্রাইব করবেন আর পরবর্তী ভিডিও তো আবার কথা হবে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ